শাড়ি দেখেই বুঝতে পারছো যে কি শাড়ি তোমাদের দিচ্ছি। 50% ডিসকাউন্টে কিন্তু আমি এরকম সুন্দর সাউথ কাতান দেবো, ঠিক আছে? কোয়ালিটি জাস্ট চরম কোয়ালিটি, যারা নিচ্ছ তোমরা নিজেরাই কমেন্ট করে বলবে অবশ্যই যে কি জিনিস পাচ্ছ। জাস্ট কালারগুলো দেখতে থাকো, 50% ডিসকাউন্টে পাবে সব কালার। অবশ্যই খুলে দেখাবো, এইভাবে না আমি একদম ওপেন করে দেখাবো কালারটা। জাস্ট দেখছো, ও মার্কাটারি কালার। তবে আমি আজকে ভিডিওটাতে কিছু কথা তোমাদের জাস্ট কিছু কথা ইম্পর্টেন্ট কথা আমি কিছু বলে নিই, যেটা হচ্ছে এখন যারা বুকিং করবে একটু হাতে সময় নিয়ে বুকিং করবে, কারণ দেখো এখন কেউ একটা শাড়ির গল্প যাচ্ছে না, ঠিক আছে? সেখানে কেউ ধরো 10টা 12টা 20টা তারও বেশি প্রচুর প্রচুর শাড়ি যাচ্ছে, নিজের জন্য যাচ্ছে, প্লাস তোমার গিফটের জন্য যাচ্ছে, কি অনলাইন কি অফলাইন সর্বক্ষেত্রে। তো সেক্ষেত্রে আর একটা জিনিস তোমরা সবাই জানো, মোটামুটি আমরা ডেসপ্যাচ করে দিলেও কুরিয়ারে কিন্তু এখন প্রেশার বাড়বে, ঠিক আছে? যে জিনিসটা হয়তো তোমাদের কাছে 3-4 দিনে যেত সেটা হয়তো 6 দিন টাইম লাগছে, যারা হয়তো এক সপ্তাহে পেতে তারা হয়তো সেখানে 10 দিনে পাচ্ছ। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ সবাই যেন পুজোর সময় কিন্তু একটু চাপ হয়ে যায়, ঠিক আছে? তো দেখো আমি বলবো সবাইকে একটু টাইম নিয়ে বুকিং করবে, খুব এমার্জেন্সি থাকলে ইনফর্ম করবে, যদি সম্ভব হয় অবশ্যই বলবো, যদি না সম্ভব হয় কিছু করার থাকবে না। আচ্ছা, এটা আমরা কিন্তু তোমাদের সব কিছু ক্লিয়ার জানালাম, সবাই কিন্তু হাতে সময়টা নিয়ে বুকিংটা করবে। আচ্ছা, আমাদের যেহেতু এখানটা ধরবি, আঁচলটা ধরবি, আমাদের যেহেতু অনলাইনের ব্যবস্থা, মানে আমাদের যেহেতু অনলাইন পেমেন্ট আছে, ক্যাশ অন ডেলিভারি হয় না, তাই তোমাদের যখন পেমেন্ট করতে বলবো 10 মিনিট 15 মিনিট খুব জোর হলে 30 মিনিট আমরা কিন্তু ওয়েট করতে পারি, তারপর কিন্তু ওয়েট করতে পারবো না। কারণ হচ্ছে কি এখন শাড়ি হোল্ড করা যাবে না, তোমার যদি কোনো প্রবলেম হয় শাড়িটা অন্যজন নিয়ে নেবে, ঠিক আছে? কারণ কেউ শাড়ি হোল্ড করাবে না, এটুকু আমি তোমাদের বললাম। আর আরেকটা কথা আমি বলবো যে আমাদের তো অল ওভার ইন্ডিয়ায় শাড়ি যায়, তোমরা সবাই যেন ফ্রি শিপিংয়েই যায়। আচ্ছা, আর শোরুম যারা ভিজিট করছো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন থাকছে, তোমরা যে কোনো দিন এই টাইমের মধ্যে চলে এসো। দেখো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, ফার্স্ট কালারটা দিলাম তোমাদের ডিমান্ডিং কালার। আর সাউথ কাতান মানে প্রচুর ডিমান্ড, তবে বড় বুটা দিয়েছে আগের দিন, আজকে ছোট বুটা দিয়ে দিই, আবার নেক্সট দিন অন্য কোনো ডিজাইন দেবো। এই যাচ্ছি জাস্ট বর্ডার পোর্শনটা দেখো, সবই পাবে 50% ডিসকাউন্টে, ঠিক আছে? আর একদম কোয়ালিটি জাস্ট বলবো চরমেই পাচ্ছ, জাস্ট কালারটা দেখে নাও, অসম্ভব সুন্দর, এরকম সুন্দর জাস্ট তোমার যাচ্ছি বর্ডার পোর্শনটা বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাবে, এই যে বিপি দেখো কন্ট্রাস্টে এরকম সুন্দর কিন্তু বিপি পেয়ে যাচ্ছ। কালারটা চলে যাচ্ছে এরকম সুন্দর পার্পেল, এবং পার্পেলের বলবো ডার্ক কালার, তার সাথে পাবে এই যে তোমার দেখে নাও এটা সি গ্রিন কম্বিনেশন, ঠিক আছে? কালারটা শুধু দেখো সেম প্যাটার্নেই পাচ্ছ। এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, ওকে, আঁচলটা চলে যাচ্ছে পুরো সি গ্রিনের ওপর। আর এই যাচ্ছি তোমার পার্পেলের ডার্ক কালারটা যাচ্ছি, বর্ডার যাচ্ছে, এই বর্ডারটা পাবে বোথ সাইডের সেম ডিজাইনের এরকম সুন্দর বর্ডার পাবে, আর ছোট ছোট বুটার ওপরই পাচ্ছ। আচ্ছা, বিপি চলে যাচ্ছে সেম প্যাটার্নে এরকম ছোট সুন্দর সুন্দর মানে সুন্দর একটা ছোট ছোট বুটা দিয়ে কাজ আছে। আর স্লিভসের বর্ডারে দেখো বর্ডারের যে ডিজাইনটা পাচ্ছ, মানে পাড়ের যে ডিজাইনটা যাচ্ছে সেটাই চলে যাচ্ছে স্লিভসের বর্ডারে। আচ্ছা, নেক্সট কালারে যাব, নেক্সট কালার যাচ্ছি ওয়াও কালার একটা, যে কালারটা আমি পরেছি, কালারটা কার কার লাগবে বলবে, কারণ এই কালারটা বলবো সব বয়সের দিদিদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে। দেখো কালারটা দেখো, এটা সবাই কিন্তু পরতে পারবে, কালারটা একদম ইউনিক কালার। এই পাচ্ছ জাস্ট তোমার আঁচল পোর্শনটা, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্কের ওপর। কালারটা দেখো একদম ডার্ক কালার, মানে যে ময়ূরকণ্ঠীর একদম যে ডার্ক কালারটা হয় সেটা। এই যাচ্ছে বর্ডার পোর্শন। আচ্ছা, বোথ সাইডে এরকম সুন্দর তোমরা কিন্তু বর্ডার পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। আচ্ছা, এই যাচ্ছে অল ওভার জুড়ে কাজ, বিপি চলে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর দেখো ম্যাজেন্টা পিঙ্ক কালারের একটা বিপি পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট শাড়ি, নেক্সট কালারটা দেখিয়ে দিই। দেখো অনেক কটা কালার পাবে। নেক্সট কালার যাবে এরকম সুন্দর একদম বাটার গ্রিন, বাটার গ্রিনের সাথে red combination, just wow combination, কোনো কথা হবে না। যার যেটা পছন্দ বলবো একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। দেখো এই পাচ্ছ বাটার গ্রিন, বাটার গ্রিনের সাথে এই যাচ্ছে জাস্ট রেড কম্বিনেশনটা, ওয়াও কম্বিনেশন, ঠিক আছে, কোনো কথা হবে না এসব কম্বিনেশন নিয়ে। আর কোয়ালিটি নিয়ে তো বলবে একদম মাখন কোয়ালিটি পাচ্ছ। আর সাউথ কাতানের যে কি ডিমান্ড হয়েছে, আমার অফলাইন অনলাইন যত পিসই আনি সব সোল্ড আউট হয়ে যায়, যার জন্যই বললাম যে হোল্ড করা শাড়ি যাবে না, একটু ফার্স্ট ফার্স্ট পেমেন্ট করবে, ঠিক আছে। আর এই যাচ্ছে তোমার বিপি পোর্শনটা দেখো, আর এই বিপিটা বানিয়ে নিলে অনেক শাড়ির সাথে পরতে পারবে, এমনকি তোমরা বলবো যে বেনারসির সাথেও কিন্তু এই কালারটা পরতে পারবে। দেখো নেক্সট কালার যাবো পিচ কালার, ভীষণ সুন্দর কালার। আর এই কালারটা বলবো সবার খুব পছন্দের কালার হয়, কারণ এই কালারটা না একটু রেয়ার কালার হয়। পিচ কালারটা তো অ্যাকচুয়ালি সব বয়সের সাথে এটা যায় আর সবাইকে বেশ ভালো লাগে। আর ছোটো বুটার কালার, ছোটো বুটার শাড়ি যাদের যাদের পছন্দ হচ্ছে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, কারণ হচ্ছে ছোটো বুটার জন্য আমি জানি অনেক ওয়েট করে বসে আছো যে সাউথ কাতানের মধ্যে একটা ছোটো বুটার দেখাও। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শন অল ওভার এই কাজ চলে যাচ্ছে, আর বিপি পেয়ে যাচ্ছ এইরকমই সুন্দর কিন্তু বিপি চলে যাচ্ছে। জাস্ট বিপিটা দেখো একদম কন্ট্রাস্টটা দেখো কি ফাটাফাটি দেখতে, আর টোনিংটা বুঝতে পারছো পুরো ডুয়েল টোনে পাচ্ছ। কালারটা দেখাবো, দেখো কি মিষ্টি কালার, দেখো ভীষণ সুন্দর, সব বয়সেই পরা যাবে। তবে বলবো যদি মনে হয় যে মাকে গিফট করবে বা বয়স্ক কাউকে গিফট করবে এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, বলবো জাস্ট এটা দেখে নিতে পারো, কি দারুণ কালারটা দেখো। এই পাচ্ছ জাস্ট স্কাই ময়ূরকণ্ঠী কালার, আর এই যাচ্ছে তোমার জাস্ট বডির লুকটা, ঠিক আছে, এরকম সুন্দর একদম বডির লুকটা পেয়ে যাচ্ছ দেখো। আর টোনিংটা দেখো পুরো ডুয়েল টোন যাচ্ছি অল ওভার এই কাজ, কি ফাটাফাটি দেখতে, ডুয়েল টোন পাচ্ছ পুরোটার, বর্ডার পোর্শনটা তো দারুণ দারুণ। আর বিপিও পাবে এরকম সুন্দরী প্যাটার্নে বিপি পেয়ে যাবে। এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা। আচ্ছা স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। দেখো এগুলো সব কিন্তু 50% ডিসকাউন্টে পাবে, 1632-এ পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা নেক্সট কালার দিয়ে দিচ্ছি, এই কালারটা দেখো রামার সাথে চলে যাচ্ছি রেড কম্বিনেশন, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। এই পাচ্ছ জাস্ট তোমার আঁচল পোর্শনটা, ঠিক আছে, আঁচল যাচ্ছি পুরো এরকম সুন্দর রেডের ওপর, এই যাচ্ছি জাস্ট রামা কালারটা। আচ্ছা আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ। একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India. আচ্ছা নেক্সট কালারটা হলো সব বয়সে সবাই পরার মতো কালার, এই কালারটাও জাস্ট দেখো কি দারুণ দেখতে লাগছে। বর্ডার চলে যাচ্ছে পুরো পিঙ্কের ওপর, এরকম সুন্দর একদম বর্ডার পোর্শনটা চলে যাচ্ছে, ঠিক আছে।
জাস্ট কালারটা দেখে নাও একদম। এগুলো যারা বলবো শোরুমে এসে যদি এইসব শাড়ি পেতে চাও অবশ্যই বুকিং করে নাও, বাদ বাকি তো শোরুমে এসে কালেক্ট করেই নেবে, মানে অনেক শাড়ি আছে তোমরা দেখে নিতে পারবে, কিন্তু ভিডিও শাড়ি পেতে গেলে বলবো বুকিং করে নাও। জাস্ট কালারটা দেখো, ওয়াও দেখতে কিন্তু। আর এগুলো বলবো সবাইকে, মানে ইউনিক কালার তো সবাইকে খুব ভালো লাগবে। আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা দেখো, একদম গর্জাস এই বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখো একদম এই যে কালারটা, ওয়াও দেখতে কিন্তু। কালারটা যাচ্ছে একদম তোমার ক্রিম কালার, ক্রিম কালারের সাথে এই যাচ্ছে তোমার জাস্ট পিঙ্ক কম্বিনেশন। সব বয়সের সবাইকে ভালো লাগবে। তবে বলবো যাদের বিয়ের অকেশন আছে, পুজোর পর বিয়ের অকেশন আছে, তত্ত্বের জন্য কিন্তু শাড়ি নিচ্ছ, বিশেষ করে বলবো মা শাশুড়ি মায়েদের জন্য শাড়ি নিচ্ছ, এই শাড়ি কিন্তু রাখতে পারো একদম চোখ বন্ধ করে। দেখো এই যাচ্ছি জাস্ট কালার, আঁচল যাচ্ছে এরকম সুন্দর, এই যাচ্ছে পুরো বর্ডার বডি লুক বডিটা, আর এই পাচ্ছ তোমার বর্ডার পোর্শন, বিপিও চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডারের কাজ, উফ দারুণ দারুণ, কোনো কথা হবে না। প্রাইস যাবে 1632, 1632। নেক্সট যাবো তোমার এই কালারটা, এই কালারটাও দেখো অসম্ভব সুন্দর দেখতে কালারটা, ঠিক আছে। যার যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আচ্ছা এই গেল তোমার আঁচল পোর্শন, অল ওভার এই কাজ পাচ্ছ, আর বিপিও পেয়ে যাচ্ছ কিন্তু এরকম সুন্দর কন্ট্রাস্টে বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা চলে যাচ্ছে। শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, আর যে কোনো দিন তোমরা এই টাইমের মধ্যে ভিজিট করো।